প্রথম একশোটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তার মানে এক থেকে একশো এই সংখ্যাগুলোর এই সংখ্যাগুলোর যোগ করলে মোট কত হবে সেটা আমাদের চাইছে। এখন দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় এক থেকে পঞ্চাশ কিন্তু যোগফল চাই, যে কোনো চাকরির পরীক্ষায় হোক। তো এখন আমরা এটা নির্ণয় করতে আমাদের একটা সূত্র দেওয়া আছে। তো স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে এন ইন্টু এক যোগ এন ডিভাইডেড টু। তাহলে এখন এন এটা যদি স্বাভাবিক সংখ্যার, এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে প্রথম পদ আর এনটা হচ্ছে শেষ পদ। এখন এখানে যেহেতু আমরা এক থেকে একশোর যোগফলটা নির্ণয় করবো, তাহলে শেষ পদটা কি? শেষ পদটা কিন্তু একশো আর প্রথম পদ কিন্তু একে দেওয়া আছে। তাহলে আমরা যেখানে এখানে একশো বসাই এর জায়গায়, তাহলে এক যোগ একশো ভাগ দুই। এখন এটা যেখানে কেটে নেই, এখানে কত আসতেছে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ গুণন এখানে যোগ করলে কত আসতেছে একশো এক। একশো একের সাথে যেগুলো আমরা এটা গুণ করে নেই তাহলে আমাদের আসবে কত? এখানে শূন্য পাঁচকে পাঁচ, শূন্য পাঁচকে পাঁচ, তাহলে পাঁচ হাজার পঞ্চাশ। তাহলে পাঁচ হাজার পঞ্চাশ কোনটা এখানে আছে উত্তর।